দেখো, সামনেই কিন্তু শীতকাল আসছে, আর শীতকাল মানেই গাছ ভর্তি বাগান বিলাস। তাই শীতকালে গাছ ভর্তি বাগান বিলাস পেতে চাইলে এখন কিন্তু কোনো প্রকারেই গাছে ফুল নেওয়া যাবে না। আমার এই গাছটিতে দেখো সবেমাত্র ফুল আসতে শুরু করেছে, কিছু ফুল কিন্তু ফুটেও গেছে। আজকে আমি এগুলোকে সবই কেটে দিব। এখন গাছে ফুল আসলেও এই অল্প পরিমাণেই কিন্তু থাকবে, গাছ ভর্তি থাকবে না। তাই এই অল্প কিছু ফুলের জন্য গাছের গ্রোথ নষ্ট আমি করছি না। আর তাছাড়া এখনকার সময়ে এই ফুলগুলো যদি কেটে দিই তাহলে অনেক নতুন নতুন ব্রাঞ্চ বের হবে, নতুন নতুন ব্রাঞ্চ বের হবে এবং ভবিষ্যতে ডালপালার সংখ্যা আরও বাড়বে, যাতে ফুলগুলো ফুটলে আরও ভালো দেখা যায়। এই গাছটিকে কিন্তু এর আগেও আমি কাটাই ছাঁটাই করেছি, এমনকি ছোট্ট এই গাছটিতে একটা গুটি কলমও করেছি। মোট কথা হচ্ছে এখন কোনো প্রকারেই গাছে আমি ফুল নিচ্ছি না, তাতে করে ভবিষ্যতে আমি গাছে ফুল কমই পাবো, এজন্যই এই ব্যবস্থা। তো আজকের মতো এই কাজটাই কমপ্লিট করলাম। পরবর্তী কোনো একদিন গাছটিতে খাবারও দিয়ে দিব। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো।